আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আর কোন দৃশ্যগুলি, কোন জায়গাগুলি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট আর লাইক করে জানাবেন। কোন দৃশ্যগুলি ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদেরকে উৎসাহ করে আর ভিডিও বানাতে। তো প্লিজ সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ। আজকে আপনাদের সাথে মাসকলাই ডালের রান্না শেয়ার করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। তো এখানে কিন্তু আমি প্রায় অনেকটা পরিমাণে মাসকলাই ডাল গুঁড়ো করে নিয়েছি। আর এবার এই ডালটাকে কিন্তু আমি নর্মাল পানি দিয়ে হচ্ছে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। তো এখানে ডালটা ভিজতে থাক, আর অন্যদিকে আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় কিন্তু একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে সে পর্যায়ে আমি পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। খুব বেশি কালার করে ভাজতে যাবেন না, জাস্ট একটু হালকা বাদামি কালার হলেই হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম। তো এ পর্যায়ে হচ্ছে গিয়ে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর আমি এখানে এক চা চামচের থেকে অনেকটা কম দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আর আদা আর রসুনটা কিন্তু আমার একসাথে বেটে নেওয়া। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি গুঁড়ো মরিচগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। পরবর্তীতে যদি আমার লাগে তখন আবার ব্যবহার করব। এবার মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলা যখন কষানো হয়ে যাবে এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। আর আজকের মাসকলাইয়ের ডালটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এভাবে যদি চিংড়ি মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার হচ্ছে গিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একটু পরপর কিন্তু এটা ঢেকে দিচ্ছি, আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। তো যখন আমার চিংড়ি মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল তখন কিন্তু আমি এই যে আগে থেকে ভিজিয়ে রাখা সেই মাসকলাই ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে খুব ভালোভাবে আমি মশলার সাথে একটু কষিয়ে নেব নেড়ে চেড়ে। আর যতটুকু সম্ভব মশলার সাথে ডালটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মশলার যে কাঁচাটা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। তো আমি দেখেন খুব ভালোভাবে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে গেল সে পর্যায়ে আমি যে বাটিতে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম, তার পরিমাণে হচ্ছে আরও কিছুটা পানি বাড়িয়েও দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটা বলক আসা পর্যন্ত ওয়েট করছি।
যখন ডালের মাঝে এরকম একটা বলক চলে আসবে তখন কিন্তু ডালটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর যতটুকু সম্ভব চেষ্টা করবেন ডালটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে। এবার আমি ঝালের জন্য দিয়ে দিলাম একটা কাঁচামরিচ ফালি। আবারও ঢাকনা তুলে কিন্তু আমি ডালটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এটা মাসকলাইয়ের ডাল আর এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে হচ্ছে কিছুক্ষণ পর পর ডালটাকে নেড়ে চেড়ে দিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু আমি ডালটাকে চেক করে নিয়েছি, আমার ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও কিন্তু ডালটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো ডালটা যখন আবার সেদ্ধ হয়ে গেছে তখন আমি ডালটাকে সাইডে রেখে এবার কিন্তু চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি ডালটাকে বাগার দিয়ে নেব। অনেকেই আছে যে বাগার ছাড়া ডালটা খান, তবে আমি বলবো এই ডালটাকে যদি পেঁয়াজ রসুন দিয়ে বাগার দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো দেখেন আমি লাল কালার করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়েছি। এবার হচ্ছে সে রান্না করা ডালের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আমি আরও 5 মিনিট এটা কিন্তু চুলার উপরে রেখে দেব। তো খুব ভালোভাবে হচ্ছে আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই 5 মিনিটে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এবার পরিবেশন করে নেওয়ার পালা। তো দেখেন খুব সহজভাবেই রান্না করে ফেললাম চিংড়ি মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।